উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে অযোগ্যদের তালিকায় নাম থাকায় চাঞ্চল্য, দায় ঝাড়ল জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। শনিবার সন্ধ্যায় এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় নাম রয়েছে উত্তর দিনাজপুর চোপড়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোসনারা বেগম। হামিদুল রহমানের মেয়ে চোপড়া কালীগঞ্জ হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। তালিকা প্রকাশ হতেই বিধায়কের বাড়ির গেট বন্ধ আছে। এ বিষয় নিয়ে বিধায়ক ও তার মেয়ে কেউ মুখ খুলতে রাজি হননি। তবে উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল দায় পুরোপুরি ছেড়ে ফেলেছেন। জেলা সভাপতি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় কে আছে কে নেই তা তাদের জানা নেই। যদি কেউ অযোগ্য হয়ে থাকেন সেই তালিকায় স্থান পেয়েছেন। অযোগ্যদের তালিকায় শুধু শাসক দলের আত্মীয়রা শুধু নেই। এবার অযোগ্যদের তালিকায় রয়েছেন বিজেপির জেলা সহসভাপতি অসীম কুমার মৃধার ভাইও আছেন। তিনি চাকুলিয়ার বিজেপি নেতা। তালিকায় তার নাম একশো বারো নম্বরে। তার নাম অনুপ কুমার মৃধা। তিনি ইসলামপুরের ধনতলা হাই স্কুলের শিক্ষক ছিলেন। তিনি ভূগোল বিভাগের শিক্ষকতা করতেন। বিজেপি নেতার দাবি, দল নয়, তৃণমূল কংগ্রেসের কাছেই সবই টাকা, টাকা দিলেই সব হয়। তবে দলে কেউ অযোগ্যদের তালিকা আছেন এটা তার জানা ছিল না। যদি থেকে থাকে বিষয়টি নিয়ে তিনি দলের নেতাদের কাছে তুলে ধরবেন। এদিকে টেলিফোনে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি তার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন, এখন সে কিভাবে কি করেছে তিনি জানেন না। তবে তার মেয়েকে তবে তার মেয়ে কেস করেছে, আইন আইনের পথে চলবে।
এই যে বিতর্ক হয়েছে না, সবচেয়ে ক্ষতি হয়েছে যারা যোগ্যরা যারা ছিল তাদের।
রাস্তা একটু পিছনে
একটা খুব ভালো সংখ্যা যোগ্য যোগ্যতার উপরে শিক্ষকরা পেয়েছিলেন।
রবিরুল লেখা
কারণ এটাতে পুরোটাই যেহেতু একদম সুপ্রিম কোর্টের ব্যাপার, সেখানে তো কারো কিছু বলার থাকে না। এখন আবার এনারা পরীক্ষা দিচ্ছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এরা যেন নিজের চাকরিটা যেন এনারা না খোয়ান। এনারা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছিলেন। আশা করছি নিশ্চয়ই আবার চাকরিটা যেটা নতুনভাবে ওনারা পরীক্ষা দেবেন, আবার সেই চাকরিটা নিশ্চয়ই পাবেন ওনারা।
চোপড়ার বিধায়ক যিনি রয়েছেন হামিদুর রহমান, তার মেয়েরও নাম হচ্ছে গতকাল রাত্রে বেরিয়েছে স্যার, সেটা কীভাবে দেখছেন?
যেমন অযোগ্যের একটা লিস্ট বেরিয়েছে, তার মধ্যে কার কার নাম আছে স্পেসিফিক্যালি ওইভাবে মন্তব্য মন্তব্য করে তো লাভ নেই। যখন এসএসসি বলেছে অযোগ্য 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 লিস্টে আছে, সে যেই থাকুক না কেন।
কবিতা বর্মন আগে তৃণমূল কংগ্রেসে ছিল, এখন বিজেপিতে রয়েছেন, ওনার নামও রয়েছে অযোগ্য লিস্টে।
বলছি তো, ওনার নামই বলেন বা যারই নাম বলেন, যারা অযোগ্যের একটা লিস্ট এসএসসি পাবলিশ করেছে তাতে ওনাদের নাম আছে, নিশ্চয়ই যোগ্যতার ওনাদের অভাব ছিল বলেই অযোগ্য লিস্টে নাম আসছে।
রাস্তা একটু উপরে।
বিজেপি উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি আছি।
বলছি, কি অভিযোগ আপনার?
দেখুন, অভিযোগ হচ্ছে যে গতকাল রাতে শেষ রাতের দিকে কিছু নাম এসএসসি থেকে বোর্ডের থেকে ডিক্লেয়ার করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এখানকার কয়েকজন নামি দামি তৃণমূল নেতার তার পরিবারের সদস্যের নাম দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের মেয়ে। আমরা যে এর আগে অভিযোগ করেছিলাম যে চোপড়ার বালি চুরি থেকে আরম্ভ করে বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি, পায়খানা চুরি, ঘর চুরি, যত কিছুর সাথে এই এমএলএ যুক্ত আছে, তার আমরা যে মিথ্যা কিছু অভিযোগ করিনি, তার প্রমাণ যে তার মেয়েকে এই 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 যে দুর্নীতি হয়েছে চাকরি নিয়ে, সেই অসৎ উপায়ে তার মেয়েকে সে চাকরি, শুধু তার মেয়ে না, এবং আগামী দিনে আপনারা দেখবেন তার পরিবারে আরও অনেক সদস্য, এবং শুধু এই এই এমএলএ নয়, আমরা এই আমাদের এই উত্তর দিনাজপুর জেলাতে যতগুলো তৃণমূলের এমএলএ আছে তাদের পরিবারের সদস্যদের নাম খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, কারণ প্রত্যেককেই অসৎ উপায়ে তারা চাকরি জুটিয়ে দিয়েছে।
বলছি কবিতা বর্মনেরও নাম আসছে যেখানে যেখানে আগে তৃণমূলে ছিলেন উনি, এখন হচ্ছে বিজেপিতে রয়েছেন, সে বিষয়ে কি বক্তব্য থাকবে আপনাদের?
বলছি দাদা।
দেখুন, যে যে সে তৃণমূলে থাকাকালীন সে চাকরি পেয়েছিল, অসৎ উপায়ে পেয়েছিল, বিজেপিতে আসলে যে তার রেহাত হবে, আইন আইনের পথে চলবে। আইন কারোর জন্য সে বিজেপিতে ঢুকে আসলে যে তাকে কেউ রক্ষা করবে সেটা না। সে যদি অসৎ উপায়ে যদি চাকরি পেয়ে থাকে আইনের রাস্তায় যাবে, আইন যে ব্যবস্থা নেবে পার্টি সেই রাস্তাতেই যাবে।
রোশনারা বেগমের এবং রোশনারা বেগমের চাকরি গেছে, কি বলবেন?
চোপড়ার হামিদুলের মেয়ে তো।
হুম।
তো দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাবার নামে মিথ্যা কথা বলে, তার বাবার নামে এক এক সময় এক এক কথা বলে, তার বাবা এই কাজ করতো ওই কাজ করতো। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শুধু আঠারোশো কত কজনের নাম গেছে, কিন্তু আরও বেশি আছে। এটা তো খুবই দুর্ভাগ্যজনক যে একজন রুলিং পার্টির এমএলএর মেয়ের নাম আজকে দেখা যাচ্ছে অযোগ্যের তালিকায়। এর থেকে দুর্ভাগ্যজনক কী হতে পারে, যেখানে যোগ্য শিক্ষকরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, তাদের কথা না ভেবে আজকে অযোগ্য শিক্ষকদের পাশে মমতা ব্যানার্জি এতদিন ছিল, যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে লাস্ট অব্দি সে বাধ্য হলো যে টেন্টেড লিস্টটা ওকে প্রকাশ করতে, কিন্তু এটা কিন্তু আগে করতে তাহলে আজকে হয়তো যোগ্য শিক্ষকরা বেঁচে যেত, এত দূর কিন্তু জল গড়াতো না। এর জন্য সমস্ত দায়ী কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী। শুধু দেখবেন যে প্রচুর শিক্ষক, এর মধ্যে যেগুলো মমতা ব্যানার্জি এখনো যেগুলো ধরা পড়েনি তার মধ্যে আর এখন অনেক শিক্ষক কিন্তু লুকিয়ে আছে যারা কিন্তু অযোগ্য। দুর্ভাগ্যজনক যে যা এরা কিন্তু পরীক্ষার খাতায় ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়ে এরা কিন্তু চাকরি পেয়েছে। এর থেকে আর লজ্জার কি হতে পারে?
রোশনারা বেগমের চাকরি চলে গেছে, কি বলবেন?
আসলে এই রসনা বেগম তিনি হচ্ছে কালীগঞ্জ হাই স্কুলের শিক্ষক, চোপড়ার তৃণমূল বিধায়ক দোদণ্ড প্রতাপ এই এলাকার নেতা, তার মেয়ে।
তো তার মেয়ের চাকরি হয়েছিল হচ্ছে এই শাসক দলের হচ্ছে দুর্নীতিগ্রস্তভাবে চাকরি হয়েছিল, গেছে। এটা নতুন কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে কেন্দ্র রাজ্য এই দুটো সরকার যোগসাজশে চলছে। আপনি দেখবেন বিজেপি নেতার বাইরেও চাকরি গেছে। এবার এই বিষয়টাতে নিয়ে দীর্ঘদিন ধরে এরা টালবাহানা করছে। খালি কি আপনার শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, সেকেন্ডারি সেকশন নয়, প্রাইমারি সেকশনে প্রচুর দুর্নীতি আছে। এ রাজ্যের যে দুর্নীতির মাথা যিনি এ রাজ্যের হচ্ছে মাননীয়া, তার দপ্তরে যদি দেখা যায় তার দপ্তরেও একই রকম দুর্নীতি, কোনো দপ্তরটা বাকি নেই। আসলে দুর্নীতি নামক শিল্পটাকে এরা প্রতিষ্ঠা করতে চাইছে, প্রতিষ্ঠা এরা শিল্পের কথা বলে তো দুর্নীতি একটা শিল্প আগামী দিনে হচ্ছে প্রজন্মের কাছে হচ্ছে তারা হচ্ছে বলবে। এই তো চলছে গোটা রাজ্য জুড়ে। আপনি দেখবেন এই যে সিবিআই, আপনার ইডি, এই সমস্ত বিষয়গুলো হঠাৎ হঠাৎ তৎপর হয়, হঠাৎ কোথায় হারিয়ে যায়। আসলে তুমিও করে খাও, আমিও করে খাই। বিজেপির নেতার ভাইও তো ধরা পড়েছে, যোগসাজশ করে তো এগুলো চলছে দুটো পার্টি। এইভাবে হচ্ছে সাধারণ জনগণকে এরা বিভ্রান্ত করছে, রাজ্যটাকে শেষ করে দিচ্ছে। আগামী প্রজন্ম এখন আতঙ্কে, তারা পড়াশোনার থেকে দূরে থাকতে চাইছে। কতগুলো প্রজন্ম নষ্ট হয়ে যাবে আগামীতে জানেন? এই যে বেকার ছেলে মেয়েরা যারা হচ্ছে প্রকৃত পড়াশোনা করে চাকরি করছে, তারা রাস্তায় বসে আছে এখনো, তাদের ক্ষেত্রে কোনো সুরাহা হচ্ছে না। কোর্ট থাপ্পড় মারার পরেও এরা হচ্ছে লিস্ট দিতে দেরি করে। এই হচ্ছে অবস্থা চলছে রাজ্য সরকারের। আসলে গোটা সরকারটা একটা খোকলা সরকার চলছে, খোকলা।
হ্যালো,
আমি তন্ময় তন্ময় চক্রবর্তী বলছিলাম। হ্যাঁ দাদা, বলছি যে আপনার মেন যে একটা লিস্টে বেরিয়েছে পরশু দিনকার, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া একটু যদি বলতেন খুব ভালো হতো।
আরে আমার প্রতিক্রিয়া কি, মেয়ের বিয়ে দিয়েছে আট দশ বছর হয়ে গেছে, মেয়ের শ্বশুর বাড়ি থেকে ওরা অ্যাপ্লাই করেছে, ওরা চাকরি ই করেছে, ওরা কোর্ট লড়বে না আইন লড়বে ওদের ব্যাপার, আমার কি আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ দাদা আপনি তো, হ্যাঁ
আইনি ব্যবস্থা নিবে ওরাও, বা আইন যে দিক দিয়ে যাবে।
হ্যাঁ দাদা বলছি তো আপনি তো ডিস্ট্রিক্ট চেয়ারম্যান তৃণমূলে, তা আপনার একটু হলেও তো মান সম্মান ব্যাপার হলো না?
মান সম্মানের কি আছে রে ভাই, মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে কি আমার বাড়িতে আছে?
সেটা হচ্ছে কথা।
তা মান সম্মান বলতে কি, ওর রেজাল্ট ইনকমপ্লিট ছিল, ও কেস করছিল, তারপরে ওর রেজাল্ট এসছে, এখনো পরে আবার ওর নাম গেছে, ওরা আইনি ব্যবস্থা নিবে।
ঠিক। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ
এই মান সম্মান কি, আমার মেয়ে চুরি করতে গেছে না কাউকে নিয়ে পালাই গেছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে দাদা, thank ঠিক আছে দাদা, হ্যাঁ।
ঠিক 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 ঠিক। আপনার?